আমাদের যে ইয়েটা আছে টপিক, সেটা হচ্ছে আজকে বিজ্ঞান মনস্কতা। আমি একটা জিনিস নিয়ে আলাপ করবো, সেটা হচ্ছে যে একটা বিষয় অনেকেই তুলে আনে, সেটা হচ্ছে এই আপনার কন্টিনজেন্সি আর্গুমেন্ট। হ্যাঁ, এটা দেখলাম যে অনেক মুমিন আমাকে এটা ইনবক্স করছে যে এটা আপনি এটা আমাকে বুঝান বা এটা আপনি ডিবাঙ্ক করেন। তো দেখেন, কন্টিনজেন্সি নিয়ে আমি আজকে একটা প্রেজেন্টেশন দিব, কারণ এর আগে অনেকবার অনেকগুলি ভিডিও বানানো হয়েছে কন্টিনজেন্সি নিয়ে, তো তারপরেও নতুন নতুন করে আবার তাদের আর্গুমেন্টগুলি আসে। তো এই আর্গুমেন্ট তো নতুন না ভাই, হ্যাঁ, এই আর্গুমেন্ট কিন্তু আসলে কন্টিনজেন্সি আর্গুমেন্ট এটা থমাস অ্যাকুইনাসের আমল থেকে চলে আসতেছে। অ্যারিস্টটল, থমাস অ্যাকুইনাস এরা কিন্তু এই আর্গুমেন্টগুলি দিত ঈশ্বরের পক্ষে, এবং এগুলি বহুবার ডিবাঙ্ক করা এবং আমরা লজিক দিয়ে ডিবাঙ্ক করি, কিন্তু তারপরেও যেহেতু মুমিনরা আবারও সেম আর্গুমেন্ট নিয়ে আসতেছে, তো আজকে একটু আলোচনা করি কন্টিনজেন্সি নিয়ে, বুঝে বলি যে আসলে বিষয়টা কি। কারণ এই আর্গুমেন্টটা তারা কি করে, তারা ওই যে ইংলিশে থাকে এবং প্রেমিস ওয়ান এটা, প্রেমিস টু এটা, এরকম থাকে, থাকার ফলে একটু জটিল করে ফেলে তারা, কিন্তু বিষয়টা খুব সিম্পল। আমি যদি ভেঙে ভেঙে আপনাদেরকে দেখাই, দেখবেন যে আসলে আর্গুমেন্টটা ওই, তাহলে আমি আর্গুমেন্টে চলেই যাই, সরাসরি বলি যে জিনিসটা কি আসলে, কন্টিনজেন্সি আর্গুমেন্ট বলতে কি বোঝায়। অ্যাকচুয়ালি তারা যে আর্গুমেন্টটা দেয় এটা একটা ফিলোসফিক্যাল আর্গুমেন্ট, এবং যে আর্গুমেন্ট তারা দেয় সেটা হচ্ছে যে এটা হলো নির্ভরতা। হ্যাঁ, কন্টিনজেন্সি মানে হচ্ছে নির্ভরতা। পৃথিবীতে যা কিছু আমরা দেখি সবকিছু অন্য কোনো একটা বিষয়ের উপর নির্ভরশীল, এটাই হলো কন্টিনজেন্সি, আর কিছু না। হ্যাঁ, যে আমরা যত কিছু আছে, হাতি ঘোড়া বাড়ি গাড়ি যা আছে সবই কোনো না কোনো বিষয়ের উপর নির্ভরশীল। তাদের আর্গুমেন্টটা এরকম।
আচ্ছা সুশীল ভাই, তাহলে এখানে একটু ইন্টারাপ্ট করতেই হয়।
হ্যাঁ
যদি মুমিনরা যদি এই আর্গুমেন্টটা দিয়েই থাকে যে কন্টিনজেন্সি আর্গুমেন্ট যেটা বললেন আর কি, কন্টিজেন্ট আর্গুমেন্ট, তারা যদি এই আর্গুমেন্টটা দিয়ে থাকে তাহলে তো এই প্রশ্নটা আমাদেরও করতে হয়, আল্লাহ তাহলে কার উপর বা কিসের উপর নির্ভরশীল?
বলেন। কন্টিনজেন্সি, হ্যাঁ রাইট, ওইটাই তারা বলে যে, ওইটাই আমি আসতেছি ধীরে ধীরে বললে পরে বুঝবেন। হ্যাঁ, তো কন্টিনজেন্সি আর্গুমেন্ট যেটা, কন্টিনজেন্সি অর্থ হলো নির্ভরশীল, এবং তারা বলে যে লজিক্যালি দুইটা সম্ভব হয়, এক্সিস্ট করে অথবা এক্সিস্ট করে না। হ্যাঁ, দুইটা, can exist R cannot exist, এই দুইটা হচ্ছে লজিক্যাল পসিবিলিটি। এরপর হচ্ছে আমরা যা কিছু দেখি, হ্যাঁ, আমাদের চারিপাশে গাড়ি ঘোড়া গরু ছাগল কুত্তা বিলাই যা আছে সবকিছু হচ্ছে কন্টিনজেন্ট। তো এরা আরেকটা জিনিস নিয়ে আসে, সেটা হলো নেসেসারি। তো এইগুলি নেসেসারি কিনা, তো একটা হচ্ছে যে এগুলি কারোর উপরে ডিপেন্ডেন্ট, এবং কোন যেমন আপনি যা কিছু দেখছেন, যা কিছু আপনি এক্সপেরিয়েন্স করছেন, সবকিছুই কোনো না কোনো উপরে ডিপেন্ডেন্ট এবং এগুলি নেসেসারি না, কন্টিনজেন্ট। হ্যাঁ, এরা দুইভাবে ভাগ করে, এক হলো নেসেসারি বিইং আর একটা হলো কন্টিনজেন্ট বিইং। তাহলে আমরা সবাই কন্টিনজেন্ট বিইং, নেসেসারি বিইং না, এবং এগুলি এক্সিস্ট করে। হ্যাঁ, আরো ওই যে এরা একটু আগে দেখেছিলাম যে হয় এক্সিস্ট করে অথবা এক্সিস্ট করে না, বা এক্সিস্ট করতে পারে অথবা করতে পারে না, এগুলি সবই এক্সিস্ট করতে পারে, তাই না? এবারে দেখেন ডিপেন্ডেন্ট বলতে কি বোঝায়, যে আপনি আপনার বাবা মার উপরে ডিপেন্ডেন্ট। একটা গাছ যে হয়, গাছ একটা বীজের উপরে ডিপেন্ডেন্ট এবং পৃথিবীর উপর, সবকিছুই ইউনিভার্সের উপর ডিপেন্ডেন্ট, এরকম আর্গুমেন্টটা। এবং ডিপেন্ডেন্সিরও দুই রকমের আছে, কন্টিনজেন্সি দুই রকমের আছে, একটা হলো সাস্টেনিং কন্টিনজেন্সি, আর একটা হলো এটাকে অস্তিত্ব আনার জন্য। ওই টাইপগুলি আরেকবার বলবো পরে, দুই টাইপের কন্টিনজেন্সি আছে। তো এখন এই যে পৃথিবীর যত মানুষ এবং মহাবিশ্বে আমরা যা দেখি সেটা কন্টিনজেন্সি। যেমন এই যে সাস্টেইনিং কন্টিনজেন্সি, যে পৃথিবী সূর্যের উপর সাস্টেইনিং, মানে সূর্য যদি না থাকে পৃথিবীও থাকবে না, তাহলে তার মানে সূর্যের উপরে কন্টিনজেন্সি এবং এটা সাস্টেইনিং কন্টিনজেন্সি। এমন না যে পৃথিবীটা সৃষ্টি হয়ে সূর্য যদি ভ্যানিশ হয়ে যেত তাহলে পৃথিবীটা থাকতো, সেটা না। কিন্তু আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়ে যদি মারা যায় আপনার অস্তিত্ব থাকবে, তার মানে এটা সাস্টেইনিং কন্টিনজেন্সি না, ঠিক আছে? এই দুই টাইপের কন্টিনজেন্সি আশা করি বুঝতে পারছেন, যে আপনার বাবা মা আপনাকে জন্ম দেওয়ার পরে যদি মারা যায়, বা একটা গাছে ফল হয়েছে, ফল হওয়ার পরে গাছটা কেটে ফেললো, ফল থাকবে, তার মানে এটা সাস্টেইনিং কন্টিনজেন্সি না। আর পৃথিবীর ক্ষেত্রে যেটা দেখাইলাম যে পৃথিবী সূর্য না থাকলে পৃথিবী থাকবে না, তার মানে এটা সাস্টেইনিং কন্টিনজেন্সি। এবং পৃথিবীতে যা আছে সবই হলো কন্টিনজেন্ট, হ্যাঁ, আপনার সৌরজগতের উপর বা সৌরজগৎটা মহাবিশ্বের উপর, এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ দেখাইতে পারি কোনো না কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট। তো আমরা যদি একটা সেট অফ থিংস নেই, হ্যাঁ, অল থিংস কন্টিনজেন্ট, মানে এই সেটের মধ্যে যা যা আছে সবই হচ্ছে কোনো না কোনো জিনিসের উপর কন্টিনজেন্ট, এবং এই কন্টিনজেন্ট থিংস নিয়ে একটা সেট তৈরি করছি, তাই না? আমরা এই সেটটা তৈরি করছি যেটা হলো কন্টিনজেন্ট থিংস নিয়ে আমরা তৈরি করছি, তো এর মধ্যে যা আছে সবই কন্টিনজেন্ট। তাহলে এই জিনিসটা যদি অন্য কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়, এই যে যে কথাটা আপনি বললেন, মনে করেন যে তারা এইটাকে গড বলে, যে এই জিনিসটা প্রথমত এই সেটের মধ্যে নাই, অর্থাৎ এই যদি কোনো কিছুর উপর কন্টিনজেন্ট হতো তাহলে আমরা একেও এর মধ্যে নিয়ে আসতে পারতাম।
তো আমরা যেহেতু এর মধ্যে আনতে পারতেছি না, তার মানে এ কোনো কিছুর উপর কন্টিনজেন্ট না, কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট না, কিন্তু সমস্ত কিছু এর উপর ডিপেন্ডেন্ট। এই জিনিসটাকে তারা গড বলতেছে। এখানে প্রবলেমটা কোথায় দেখতে পাবো? প্রবলেমটা হলো এরকম একটা যে জিনিস আছে, এটাই তো তাদেরকে প্রমাণ করতে হবে। এমন একটা কিছু যে আছে যা কোনো কিছুর উপর কন্টিনজেন্ট না, ওই এটা আবার ওই যে কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্টের একই সেম আর্গুমেন্ট, যে এমন এক এই যে মানে কালাম বলে যে everything that begins to exist has a cause, universe began to exist, therefore universe has a cause, and that cause is uncaused cause. হ্যাঁ, এটার কোনো ওই কজের কোনো কজ নাই। যদি কজ থাকতো তাহলে আমরা এর মধ্যে ঢোকা দিতে পারতাম, এই সেটের মধ্যে ঢোকা দিতে। তো এই জিনিসটাই তারা বলে যে এই সমস্ত কন্টিনজেন্ট জিনিস হচ্ছে এইটার উপর ডিপেন্ডেন্ট, কিন্তু এইটা কার উপর ডিপেন্ডেন্ট না। এইটাই তো তাদের প্রমাণ করতে হবে। তারা জাস্ট এই ফিলোসফিক্যাল আর্গুমেন্টটা নিয়ে আসে যে all things contingent must be contingent of something, that thing, এই যে জিনিসটা এইটা কন্টিনজেন্ট না। এখন তারা এই জিনিসটাকে যখন ডিফাইন করে এটাকেই গড বানায় ফেলে। হ্যাঁ, এই জিনিসটাকে তারা গড বানায় ফেলে যে গডলি, এই যে গডের যে যে ইয়ে আছে, হ্যাঁ, গডের যা যা আপনার বৈশিষ্ট্য আছে সেই এই জিনিসটার উপরে তারা নিয়ে আসে যে এটা হলো কন্টিনজেন্ট না, এটা হলো কার উপর, এটা আবার সাস্টেইনিং, মানে এ না থাকলে আবার থাকবে না মহাবিশ্ব। এমন না যে গড মহাবিশ্ব সৃষ্টি করে মারা গেছে, হ্যাঁ, সে এখনো বেঁচে আছে এবং সে কার উপর কন্টিনজেন্ট না। এই যে এক্সট্রা ইনফরমেশন তারা দিচ্ছে, এটা কই পাইছে? এই একই প্রবলেম কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্টে, একই প্রবলেম কন্টিনজেন্সি আর্গুমেন্টে। এই জিনিসটা কই পাইছে তারা, এটা কেমন, এটার যে ডেফিনেশন গুলি বা এটার যে ইয়েগুলি তারা আনে সেইটা কোথা থেকে পাইছে? তো আমরা something that is not contingent must be necessary, therefore God is necessary. ঠিক আছে, এই হলো আর তাদের প্রেমিস, এটা কন্টিনজেন্ট না, সুতরাং এটা নেসেসারি বিইং। ওই যে প্রথমে বলছিলাম ইদার কন্টিনজেন্ট অর নেসেসারি, তাহলে এটা যদি কন্টিনজেন্ট না হয় তাহলে এটা necessary, R necessary things must exist, therefore God must exist. এই হচ্ছে আর্গুমেন্ট। এখন প্রবলেমটা কোথায় দেখেন, যেটাকে প্রমাণ করতে হবে ওইটাকেই তারা বসাই দিতেছে, God must exist, therefore God exist. এটা কি হইলো ভাই? হ্যাঁ, সামথিং not contingent, প্রথমে তারা ধরে নিচ্ছে যে এটার মধ্যে গড হচ্ছে কন্টিনজেন্ট না, অল থিংস কন্টিনজেন্টের মধ্যে গড নাই, therefore God is necessary, therefore God exist. কারণ আগেই বলে নিছে যে something that is not contingent must be necessary.
ঠিক আছে, এই হলো তাদের argument. All contingent things require space, time and matter. এই যে এখানে যা আছে সবকিছু স্পেস টাইম, এর মধ্যে যা আছে সবকিছু রিকোয়ার স্পেস টাইম ম্যাটার, আর এর বাইরে যা আছে তার স্পেস টাইম ম্যাটার দরকার নাই। এই জন্য গড হলো স্পেসলেস টাইমলেস। ওই যে যেগুলি গডের ডেফিনিশন বসাই দিতেছে এর মধ্যে, স্পেসলেস টাইমলেস এগুলি। তাহলে all contingent things require space, time and matter. Non contingent thing must be spaceless, timeless, immaterial and reality depends on it. তাহলে এই যে জিনিসটা তারা নিয়ে আসতেছে, বলতেছে এই জিনিসটা হলো স্পেসলেস, টাইমলেস এবং এটা হলো, এটা কোনো জায়গা দখল করে না, এটা কোনো ম্যাটার দরকার হয় না এবং সমস্ত ম্যাটার এটার উপর ডিপেন্ড হয়। এইটাই হলো গড। এবারে আসেন এই যে argument, necessary entity must exist, it contains all the properties of theistic God. এই যে তারা প্রথমে বললো যে একটা নেসেসারি এন্টিটি এক্সিস্ট করে, যেটা হলো সমস্ত কিছুর বাইরে, সমস্ত কিছু থেকে আলাদা, এবং এটাই হচ্ছে থিইস্টিক গড বা এই যে ঈশ্বর যাকে যে বা আল্লাহ ভগবান যেটা বলতেছে, এই সমস্ত প্রপার্টি এই জিনিসটার উপরে তারা আরোপ করে। তো এটা এক্স্যাক্টলি লাইক কালাম আর্গুমেন্ট, তাই না? যে everything that begins to exist has a cause. Universe began to exist, therefore universe has a cause, that cause is uncaused cause, my cause is God. ঠিক আছে, তো এই সেম আর্গুমেন্ট। তাহলে এট ফার্স্ট স্টেজ দেখেন, এখানে দুইটা স্টেজ আছে। একটা হলো তারা ধরে নিচ্ছে যে ইউনিভার্স হ্যাজ এ বিগিনিং এবং গডের কোনো বিগিনিং নাই, যদিও ইউনিভার্সের বিগিনিং নাই, আসলে আমরা জানি না ইউনিভার্সের বিগিনিং আছে কিনা। আর সেকেন্ড স্টেজে হচ্ছে যে যে জিনিসটা আনকজড কজ বা যে জিনিসটা কন্টিনজেন্ট না, ওইটার যে ডেফিনিশন বা ওইটার যে অ্যাট্রিবিউট গুলি আছে, তারা ওইটা কি করে, ওইগুলি নিয়ে আসে যে এটা সর্বশক্তিমান, পরম করুণাময়, দয়ালু, হাবিজাবি সবকিছু ওইটার মধ্যে নিয়ে আসে। বাট ওই সেকেন্ড স্টেজে, প্রথম স্টেজের মধ্যেই প্রবলেম আছে। তো আমি দুই টাইপের কন্টিনজেন্সি বলছিলাম, একটা হলো কজাল আর একটা হলো সাস্টেইনিং। কজাল কি, আপনার বাবা মা থেকে আপনি আসছেন, তাহলে বাবা মার হচ্ছে আপনার কজ, তাই না? আপনাকে আপনার ঘটাইছে, আপনার সৃষ্টির জন্য বাবা মা দায়ী। তো তারা যখন আর্গুমেন্টটা আনে তখন কোন টাইপের কন্টিনজেন্সির কথা বলতেছে তারা কিন্তু ক্লিয়ার করে না। হ্যাঁ, এটা কি ক্যাজুয়াল মানে কজাল আর কি, কজাল মানে হচ্ছে যেটা কজ করছে নাকি সাস্টেইনিং। যেমন আপনার বাবা মা মারা গেলে আপনি মারা যাবেন না, তাই না? আপনার বাবা মা মারা গেলে আপনি মারা যাবেন না, বা গাছে ফল হয়, গাছ কেটে ফেললে ফল ভ্যানিশ হয়ে যায় না, তো এটা হলো কজাল। হ্যাঁ, আল্লাহ মরে গেছে কিন্তু পৃথিবী আছে এরকম হতে পারে না, তাই না?
সেটা হচ্ছে কজাল। আর একটা হচ্ছে যে সাস্টেইনিং, ওই যেটা বললাম যে আল্লাহ মরে গেছে কিন্তু পৃথিবী ধ্বংস হয় নাই, ওইটা সাস্টেইনিং, যে যতক্ষণ আল্লাহ থাকবে ততক্ষণ পৃথিবী থাকবে বা মহাবিশ্ব থাকবে, আল্লাহ না থাকলে মহাবিশ্ব থাকবে না। কোন টাইপের কন্টিনজেন্সি তারা ক্লিয়ার করে না, তারা ধরেই নেয় যে এই আল্লাহ পৃথিবী ক্রিয়েট করে এখনো বেঁচে আছে, মরে নাই, হ্যাঁ, বা মরতে পারে না, অনন্তকাল বেঁচে থাকবে। হ্যাঁ, তো এখন দেখেন এই যে দুই টাইপের কন্টিনজেন্সি এরা ক্লিয়ার করে না যে আল্লাহ কি বেঁচে আছে না মরে গেছে, পৃথিবী সৃষ্টি করে মারা গেছে কিনা। হ্যাঁ, কারণ আপনার বাবা মা মারা গেলে আপনি মরবেন না, কিন্তু সূর্য ধ্বংস হয়ে গেলে পৃথিবী থাকবে না। কোন টাইপের দুইটাই দুই টাইপের কন্টিনজেন্সি, সাস্টেইনিং আর একটু কজাল। এরপরে দেখেন এই যে difference between things that begins to exist and things that are necessary. এখন তারা ধরে নেয় যে ইউনিভার্স হ্যাড এ বিগিনিং, মানে ইউনিভার্সের একটা শুরু ছিল এবং আল্লাহর কোনো শুরু নাই বা সৃষ্টিকর্তা ঈশ্বর ভগবানের কোনো শুরু নাই। তাহলে এই যে জিনিসের শুরু আছে সেগুলি হচ্ছে কন্টিনজেন্ট, আর যেগুলি শুরু নাই সেগুলি হলো নেসেসারি বিইং, থাকতেই হবে। ওইটাই আপনার জোর করে এটাকে এক্সিস্ট করাইতেছে বা ডিফাইন করে এক্সিস্ট করাইতেছে, ডিফাইন ইনটু এক্সিস্টেন্স বলে এটাকে। মানে আমি ডেফিনেশন দিয়ে এক্সিস্টেন্স আনতেছি এটাকে। All things that exist has a reason or cause, তাই না? যে এটা আমি অ্যাকসেপ্ট করলাম, যত জিনিস আছে পৃথিবীতে এক্সিস্ট করে সব কিছুর একটা কারণ আছে, ঠিক আছে, ওকে। একই লজিক কিন্তু আল্লাহর ব্যাপারেও খাটাইতে হবে। এটা যেমন না যে আপনি আল্লাহর ব্যাপারে খাটবে না, তাহলে আল্লাহরও তো একটা কারণ আছে। যে কোয়েশ্চেনটা বেবি ড্রাগন করছিল, তাহলে একই লজিকে তো আল্লাহরও একটা কারণ থাকতে হবে। এবং ইউনিভার্স এক্সিস্ট করে, ইউনিভার্সের কি বিগিনিং আছে কিনা এটাও তো একটা প্রবলেম আছে, কারণ আমরা কোনো বিগিনিং পাই না। Everything that exists either contingent, dependent on something else for its existence, or necessary, exists on its own nature. তারা বলছে যে যা কিছু এক্সিস্ট করে ইদার এটার কোনো একটা কারণ আছে, অথবা এটা এক্সিস্ট করে এটার নিজের নেচার বা এটার নেচারই এরকম যেটা এক্সিস্ট করে, এই দুইটা কারণে। তাহলে যদি ডিপেন্ডেন্ট না হয় তাহলে এটার নেচারই হচ্ছে এটা, যেরকম গড নেচার। এইবার গড নেচার এটা বলে দিচ্ছি, দেয়ারফর গড এক্সিস্ট। তাহলে গড হচ্ছে নেসেসারি বিইং এবং এটা হলো শুরু নাই, শ্বাস শেষ নাই, এটা হলো সর্বশক্তিমান, এটাই গডের নেচার। জাস্ট বসাই দিতেছে, আর কিচ্ছু না, বসায় দিয়া এরা এই আর্গুমেন্টগুলি দেয়। তো এই যে ইউনিভার্স এক্সিস্ট করে, ইউনিভার্সের যে বিগিনিং আছে এটা আমরা জানি না। হ্যাঁ, ইউনিভার্সের যে এক্সিস্টেন্স এটার বিগিনিং আছে আমরা জানি, ইউনিভার্স এক্সিস্ট করে, বাট এটার কি বিগিনিং আছে আমরা জানি না। তো এই যে ধরে নিচ্ছে যে এটার একটা কজ, আমি যদি ধরেও নিই কজ আছে, তাহলে তারা ওইটাকে কেন এই বাতিল করে দিচ্ছে যে ওইটার কোনো কজ নাই? হ্যাঁ, ইউনিভার্সের কজ আছে, কিন্তু যে ইউনিভার্স ক্রিয়েট করছে তার কোনো কজ নাই। তো এটা একটা reason for existence, everything that begins to exist has a cause, ওই কালামের আর্গুমেন্টটাই। And everything that exists contingently has a reason for existence, একই আর্গুমেন্ট। যেটা এক্সিস্ট, যেটা কন্টিনজেন্ট, ওটার একটা কারণ আছে। ওই যে কন্টিনজেন্ট দেখাইলাম কত টাইপের কন্টিনজেন্ট আছে। এবং ইউনিভার্স মে বি নেসেসারি। এখন দেখেন, যদি ইউনিভার্স নেসেসারি নয় কিন্তু গড নেসেসারি, এটাই তারা এই আর্গুমেন্টে বলতেছে যে the universe may have a reason for existence, এটার এক্সিস্টেন্সের রিজন আছে, আর সেই রিজনটা হলো গড। এগেইন এটাও জোর করে গডকে আনা, এখানে কোনো প্রমাণ নাই। ওরা ইউনিভার্সকে বলতেছে যে ইউনিভার্স হচ্ছে কন্টিনজেন্ট, এই কারণে এটা নেসেসারি না, এই কারণে এটার একটা কজ আছে এবং এই কজটা হলো গড, এবং গড হচ্ছে সাস্টেইনিং গড, মানে গড না থাকলে ইউনিভার্স থাকবে না। ওকে, তো এইখানে এই দেখেন প্রতিটা স্টেপে আমি প্রবলেম দেখতে পাচ্ছি, কারণ গডকে তারা নিয়ে আসতেছে ইউনিভার্সের এক্সিস্টেন্সকে এক্সপ্লেইন করার জন্য, আর কিছু না। তো এমন হইতে পারে যে গড হচ্ছে এখন নাই, ইউনিভার্স ক্রিয়েট করছে কিন্তু মারা গেছে, ডেড গড, গড মারা গেছে হইতে পারে, এটা তারা জানে না। হ্যাঁ, তারা শুধুমাত্র অ্যাসার্ট করে যে গড এখনো বাইচে আছে, maybe the God is dead God. তো এই যে এখানে দেখেন ম্যাট ডেলাহান্টির আর্গুমেন্ট আছে চারটা, যে everything that exist has explanation for its existence either in the necessary or its own nature. তাহলে যা কিছু এক্সিস্টেন্সে আছে এগুলি হয় একটা কারণ আছে অথবা এটার ওন নেচারই এটা, মানে এটার নেচারই এরকম। এরপর second premise, if the universe has an explanation of its existence, that explanation is God. তো এই যে যদি ইউনিভার্সের একটা এক্সপ্লেনেশন থাকে সেই কারণটা হলো God. Third premise, the universe exist. Fourth premise, the universe has an explanation of its existence. Fifth premise, therefore the explanation of universe existence is God. দেখেন তো এইখানে প্রবলেমটা দেখতে পাচ্ছেন, গডকে কিন্তু টাইনা আনা হচ্ছে, কোনোভাবে নেসেসারি না, তারা যেভাবে বলতেছে এটা নেসেসারি, কোনোভাবে এটা একটা টোটাল একটা সার্কুলার আর্গুমেন্ট এবং ওই কালামের মতোই সার্কুলার আর্গুমেন্ট, যে ইউনিভার্স যেহেতু এক্সিস্ট করে সেহেতু গড এক্সিস্ট করে। আচ্ছা, এবার দেখেন why there is something rather than nothing, Lawrence ক্রাউসের universe from nothing. এবং আমরা কিন্তু ন্যাচারাল এক্সপ্লেনেশন পাই, আমরা কোনো সুপার ন্যাচারাল এক্সপ্লেনেশন পাই না। এবং এটা big question, why there something rather than nothing, কোনো কিছু কেন এক্সিস্ট করে, এই কোয়েশ্চেনগুলি আমাদের অ্যান্সার নাই। কিন্তু আমরা একটা টাইনা আনতে পারি না, একটা কিছুকে জোর কইরা এক্সপ্লেইন করার জন্য আনতে পারি না যে একটা গডে করছে বা কোনো একটা অতি প্রাকৃতিক সত্তা করছে, কারণ আমাদের কাছে সেরকম কোনো এভিডেন্স নাই, তাই না? তো বিগ কোয়েশ্চেন আনঅ্যান্সার্ড।